কক্সবাজারের এমন একটা জায়গা দেখাবো আপনাকে, যা বিশ্বের সবচেয়ে বড় সমুদ্র সৈকতের শহরে থেকেও আপনি হয়তো কখনো শোনেননি, যেখানে পাহাড় আর সমুদ্র হাত ধরাধরি করে আপনাকে স্বাগত জানায়, যেখানে পাথরের উপর দাঁড়িয়ে আপনি বৃষ্টি ভেজা ঢেউয়ের মাঝে হারিয়ে যেতে পারেন। আজকের ভিডিওতে চলুন দেখে আসি কক্সবাজারের লুকানো রত্ন পাটুয়ার টেক। অনেকেই কক্সবাজার ঘুরে আসেন লাবণী বা সুগন্ধা পয়েন্ট, ইনানী বা হিমছড়ি পর্যন্ত, কিন্তু কক্সবাজারের দক্ষিণ প্রান্তে রয়েছে এক অনন্য জায়গা, পাটুয়ার টেক। এই জায়গার সৌন্দর্য, নির্জনতা আর প্রাকৃতিক ছোঁয়া সত্যিই মনোমুগ্ধকর, অথচ অধিকাংশ পর্যটকই জানেন না এর কথা। আপনি যদি লাবণী বা ডলফিন মোড় থেকে শুরু করেন, তাহলে যাত্রাপথে সবচেয়ে ভালো বিকল্প হল একটি চাঁদের গাড়ি, সিএনজি বা অটো রিজার্ভ করা। আমরা ষোলোশো টাকায় একটি অটো রিজার্ভ করি, যার মধ্যে ছিল যাত্রাপথের সব দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখানোর প্রতিশ্রুতি। যাত্রা শুরু হতেই আপনি মেরিন ড্রাইভের পথে প্রবেশ করবেন। এক পাশে গর্জন করা বঙ্গোপসাগর, আর এক পাশে সবুজে মোড়ানো পাহাড়। এই রাস্তা আপনাকে প্রেমে ফেলে দিবে নিশ্চিত। যাত্রাপথে পড়বে রেজু ব্রিজ। এখানে কিছুটা জ্যামে পড়ার সম্ভাবনা থাকলেও ব্রিজ থেকে রেজু নদীর সৌন্দর্য সত্যি অনন্য। নদীর জলে প্রতিফলিত সূর্যের আলো আপনাকে এক অন্যরকম প্রশান্তি এনে দেবে।
আর এই ব্রিজটাতে আসলেই কিন্তু একটা জ্যাম কিন্তু তৈরি হয় প্রতিবারই। তো এখন এই যে আমরা যে যাচ্ছি না, এখনও কিন্তু জ্যামে পড়েছে আমার গাড়িটা ওইখানে আসলে আটকা আছে। আমি ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। তো দেখতে পাচ্ছেন আমি এই ব্রিজটাতে আছি আর কি, রেজুর ব্রিজ। কি সুন্দর ব্রিজ, তো বেশ ভালোই কিন্তু লাগছে। <laughs> ঠিক আছে, আজকের আবহাওয়াটা কিন্তু সুন্দর, তো দেখতে পাচ্ছেন। কিন্তু আমার আসলে একটা প্রশ্ন থেকেই যাচ্ছে আর কি, তো প্রতিবারই কিন্তু আমরা এই ব্রিজটাতে আটকে যাই আর কি। আমার মতো যত পর্যটক আছে তারাও কিন্তু এই ব্রিজটাতে ধরা খেয়ে যায়। ধরা খেয়ে যায় মানে আসলে আসার পথে এখানে বসে থাকতে হয়। কিন্তু সরকার এত বড় বড় ব্রিজ করতেছে, এত কিছু করতেছে, কিন্তু কিন্তু এই ব্রিজটাকে কেন আসলে দুই লেনের করছে না আর কি। তো দেখেন এত চিকন একটা ব্রিজ, এখান দিয়ে যে দুইটা গাড়ি যাবে আসবে তার কিন্তু ব্যবস্থা নেই, ঠিক আছে। তো এখানে যদি টু ওয়ের ব্যবস্থা থাকতো, যে একটা গাড়ি যাবে একটা গাড়ি আসবে, এরকম যদি ব্যবস্থা থাকতো তাহলে কিন্তু এই জ্যামটা তৈরি হতো না। আসলে
পথে আপনি দেখতে পাবেন সাগরের ওপর নির্মিত একটি সুন্দর ব্রিজ, যেটি সত্যি মন ছুঁয়ে যায়।
পিছনে বঙ্গোপসাগরের মাঝখানে বিশাল বড় একটা ব্রিজ, দেখতে পাচ্ছেন আসলে ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে আমি জানি না, বিশাল বড় ব্রিজ। আপনারা কিন্তু এই যে এইখান দিয়ে নেমে ওই ব্রিজের নিচে কিন্তু যেতে পারবেন। খুব সুন্দর একটা কিন্তু ভিউ, অসম্ভব সুন্দর। তবে আপনাদের কিন্তু সময় নিয়ে আসতে হবে এই জায়গাটিতে। আর এইখানে আসলে এইখানকার যেই জায়গাটি, জায়গাটি ভিউটা কিন্তু অসম্ভব সুন্দর। ওইখানে কিন্তু সুন্দর রেস্টুরেন্ট আছে, আপনি সমুদ্রের পাড়ে বসে সুন্দর পরিবেশে আসলে খাবার খেতে পারবেন। আর এই ব্রিজটি আপনাকে মানে এক পলকেই মুগ্ধ করবে, এত সুন্দর একটা ব্রিজ।
পথিমধ্যে আমরা আরও একটি চমক পেয়ে যাই, কক্সবাজারের সবচেয়ে দামি আর বিলাসবহুল হোটেল, যেখানে এক রাত্র থাকবে ব্যয় করতে হয় প্রায় এক লক্ষ টাকা। তবে প্রকৃত তথ্য অজানা। সাবেক রাষ্ট্রপতি যখন কক্সবাজার আসেন তখন এখানেই রাত্রিযাপন করেছিলেন।
তো এই মুহূর্তে আছি কক্সবাজারের খুবই সুন্দর একটি জায়গা, ইনানী বিচ থেকে একটু সামনেই খুবই খুবই সুন্দর একটি জায়গা। এই জায়গাটি কেন দেখাচ্ছি জানেন? এই জায়গাটিতে রয়েছে বেকুয়াটেক নামে একটি বড় ফাইভ স্টার মানের হোটেল। আপনারা জানেন কি যে কক্সবাজারের ভিতরে সবচেয়ে বড় এবং উন্নত আধুনিক হোটেল কোনটি? এই সেই হোটেলটি কিন্তু বেকুয়াটেক। আর এটার সামনের যে পরিবেশ সত্যি অসাধারণ। তো আপনারা কিন্তু এই জায়গাটি ঘুরে যেতে পারেন। জানেন কি এখানে থাকতে এক রাতে মিনিমাম কত টাকা লাগে? এক রাত এখানে থাকতে হলে আপনাদেরকে মিনিমাম এক লক্ষ টাকা খরচ করতে হবে, বুঝতে পেরেছেন?
যাত্রা প্রায় দেড় ঘন্টা পর আমরা পৌঁছে যাই কাঙ্ক্ষিত গন্তব্য পাটুয়ার টেক।
এই মুহূর্তে আমরা আছি কক্সবাজারের, কক্সবাজারের কোথায়? কক্সবাজারের পাটুয়ারটেক। এই জায়গাটি কিন্তু খুবই সুন্দর জায়গা। আমরা কক্সবাজারে কিন্তু এই নিয়ে পাঁচ ছয়বার এসেছি, কিন্তু এই ফার্স্ট টাইম এখানে আসা আর কি, আগে জানতাম না। তো দেখেন জায়গাটা কিন্তু অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। আর সত্যি কথা বলতে এই আসার পথে আসলে রাস্তার যে ভিউ সত্যি অসাধারণ, অসাধারণ। তো এইখানেই আসলে আপনি কি পাবেন জানেন? এই যে সুন্দর সুন্দর দেখেন পাথর, পাথর, এই পাথরের উপরে ছবি তুলতে পারবেন। আর আমরা যে দেখি ওই যে আপনার পাড়ে কিছু বেশ কিছু সুন্দর সুন্দর পাথর আছে, এগুলোর সাথে ছবি তুলতে পারবেন। এই এই ভিউটা কিন্তু আপনি আসলে কক্সবাজারের অন্য কোনো জায়গায় পাবেন না, এই পাটুয়ারটেক এই জায়গাটিতে কিন্তু পাবেন। দেখতে পাচ্ছেন যে প্রচুর পর্যটক কিন্তু এখানে চলে আসছে আর কি। দেখেন আপনি চারপাশে যেদিকে তাকাবেন না শুধু পর্যটক আর পর্যটক। আহ, আমার জুতাটিও ভিজে গেল, জুতা আমার সাথে বেমানি করতেছে না, জুতা না মানে ঢেউ বেমানি করতেছে। আমি সবচেয়ে উঁচু পাথরটিতে দাঁড়িয়ে আছি, কিন্তু তারপরও আসলে পাটা ভিজেই গেল, জুতাটা ভিজেই গেল। এখানে এখানেও কিন্তু পাহাড়ের খুবই সুন্দর একটা ভিউ কিন্তু আছে। এখানে বিভিন্ন রেস্টুরেন্টও কিন্তু আছে, আপনারা খাওয়া দাওয়া নিয়ে কোনো চিন্তা নেই, গাড়িও কিন্তু পেয়ে যাবেন। তবে আপনারা যখন কক্সবাজারতে আসবেন না, তখন চেষ্টা করবেন যে কোনো একটা গাড়ি রিজার্ভ করে আসতে, অর্থাৎ যাওয়া এবং আসা, যেন আপনাকে আর যাওয়ার সময় কোনো গাড়ি রিজার্ভ করতে না হয়, মানে ভাড়া করতে না হয়। তো দেখতে পাচ্ছেন ওইখানেও কিন্তু সুন্দর পাথর আছে, মাঝখানে পানি, তারপর আবার পাথর, ওইখানে গিয়েও কিন্তু অনেকে ছবি উঠছে। আর আরেকটা জিনিস মজার বিষয় কি, ওই দেখেন একবার লাশ মাথায় গিয়ে কাকা মাছ ধরছে বড়শি দিয়ে। কিভাবে এই যে এত ঢেউয়ের ভিতরে যে কিভাবে মাছ আসলে কিভাবে ধরছে বুঝতে পারছি না। আবার বড়শিতে কিন্তু আদার দিচ্ছে। আসলে এই আদার এই ঢেউয়ের ভিতরে কিভাবে থাকছে জানি না, এটা কি রাবারের আর আদার দিচ্ছে কিনা, কাকা যদি সামনে থাকতো অবশ্যই জিজ্ঞাসা করতাম। সত্যি
পাথরের সাথে ঢেউয়ের খেলা আর সূর্য ডোবার মুহূর্তে এই সৈকতের সৌন্দর্য যেন শিল্পীর তুলিতে আঁকা এক নিখুঁত দৃশ্য। এখানে বসার জন্য রয়েছে ছাতা ও বেঞ্চের ব্যবস্থা। প্রিয়জনের সাথে বসে সমুদ্রের ঢেউ দেখার মজাই আলাদা। আপনি চাইলে পাথরে দাঁড়িয়ে অসাধারণ ছবি তুলতে পারেন আর ঢেউয়ের ছোঁয়ায় নিজেকে ভিজিয়ে নিতে পারেন। এখানে এসে আপনি চাইলে বঙ্গোপসাগরের উত্তাল ঢেউয়ের মাঝে বড়শি দিয়ে মাছ ধরারও অভিজ্ঞতা নিতে পারেন। আর পাথরের ফাঁকে ফাঁকে দেখতে পাবেন সাগর কাঁকড়ার ছোটাছুটি, যা বাচ্চা থেকে বড় সবার জন্যই আনন্দের।
আমি যে কোনো সময় কিন্তু এই সমুদ্রে কিন্তু তলিয়ে যেতে পারি, একটু যদি স্লিপ কাটি, বড় কোনো ঢেউয়ের কবলে পড়ি, তাহলেই কিন্তু আমি শেষ। দেখতে পাচ্ছেন আমার প্যান্ট কিন্তু ভিজে গেছে, আপনাদেরকে দেখাই যে আসলে ঢেউয়ের কারণে ভিজে গেছে। তো দেখতে পাচ্ছেন যে আমার ক্যামেরা কিন্তু ভিজে গেছে, এই যে ঢেউয়ের কারণে আমার ক্যামেরা ভিজে গেছে, আপনারা বুঝতে পারছেন যে আসলে ও মাই গড। তো যাই হোক, আমি বেশিক্ষণ এখানে থাকবো না, থাকলে আসলে যে কোনো ধরনের একটা অ্যাক্সিডেন্ট করতে পারে। তো দর্শক, আপনাদেরকে দেখানোর জন্য আসলে আমি কিন্তু দেখানোর জন্যই কিন্তু এখানে আসলাম, আপনারা কিন্তু কখনো এই ভুলটি কখনো করবেন না। তো দেখেন এই যে কাকা আদার কাটতেছে, আর দেখেন এই যে।
পাটুয়ার টেকে রয়েছে কিছু সুন্দর রেস্টুরেন্ট, যেখানে আপনি তাজা সামুদ্রিক মাছের স্বাদ নিতে পারেন। চাইলে সেখানেই একটু বিশ্রাম নিয়ে আবার যাত্রা শুরু করতে পারেন অন্য স্পটের দিকে। এই সুন্দর স্পট সহ যাত্রাপথের সবগুলো দর্শনীয় স্থান ঘুরতে চাইলে সকাল দশটার মধ্যে বের হওয়াই সবচেয়ে ভালো। আমরা বিকেল দুটার দিকে বের হয়েছিলাম, ফলে সব জায়গা ঘুরে দেখার সুযোগ হয়নি। পাটুয়ার টেকে আমরা এতটাই মুগ্ধ হয়ে যাই যে প্রায় দু ঘন্টা সেখানেই কেটে যায়। পাটুয়ার টেকে কাটানো এই কয়েকটা ঘন্টা যেন আমাদের জীবনের স্মৃতির খাতায় সোনালি অক্ষরে লেখা হয়ে থাকল। কক্সবাজারে এমন একটা জায়গা যেখানে নেই অতিরিক্ত ভিড়, নেই কোলাহল, আছে শুধু প্রকৃতির নির্মল সৌন্দর্য আর সেই সৌন্দর্যের মাঝে হারিয়ে যাওয়ার এক স্বর্গীয় অনুভূতি। যদি আপনিও পাটুয়ার টেকে যাওয়ার স্বপ্ন দেখেন, তাহলে এই ভিডিওটা শেয়ার করে রাখুন।